তোমার কোনো নাম কথা নেই, তোমার হিসাব করার কদিন হয় রে ভাই রে? বকরিদের বাজার
কয়দিন হয় মানে?
তুমি বাইক কেন? না না না, আপনি বাইক কেন না?
কুরবানিতে বাকি আছে, টাকা ওর ব্যাপারে কাকা গরু কিনেছে, কাকাকে টাকা দিতে বাকি আছে, আর তোমার কোনো ফোন ধরার কোনো নাম কথা নাই।
ছাড়ো, বাইক কেন লাও, কোনো কথা হবে না, নামো তুমি।
টাকা ফেলবে তারপর তুমি চাবে নিয়ে যাবা, ঠিক আছে?
আমার ফোনটা একটু খারাপ ছিল।
কাজ করলো 1.5 মাস কাজ করে মাত্র 5,000 টাকা দিয়েছে, এখনো 10,000 টাকা বাকি আছে, জানিস? এই কুরবানির বাজারে কি যে করবো ভাই বাজে না, এদিক থেকে আসবে আজ খবর পেয়েছি, যদি আসে কিনা ওয়ার টাকা কিন্তু ভাই আদায় করে ছাড়বো আমি, বুঝতে পারলে তো?
আসতে দাও, কি আছে ফোন ধরবো, আসবো।
দেখে যদি আসছে দেখা যায়, আসছে দেখতে ওই তো
এই দাঁড়াও,
পালাচ্ছে ও।
কি হলো?
এই কি হলো মানে তোমার কাছে 1.5 মাস কাজ করলো, তুমি মাত্র 5,000 টাকা দিয়েছো, তোমার আর বাকি টাকা কই? তোমাকে ফোন করছি, তোমার মোবাইল সুইচ অফ বলছে তোমার।
ছাড় না, চাবি
তোমার কোনো নাম কথা নেই, তোমার হিসাব করার কদিন হয় রে ভাই রে? বকরিদের বাজার
কয়দিন হয় মানে?
তুমি বাইক কেন? না না, আপনি বাইক কেন না?
কুরবানিতে বাকি আছে, টাকা ওর ব্যাপারে কাকা গরু কিনেছে, কাকাকে টাকা দিতে বাকি আছে, আর তোমার কোনো ফোন ধরার কোনো নাম কথা নাই।
বাইক কেন লাও, কোনো কথা হবে না, নামো তুমি।
টাকা ফেলবে তারপর তুমি চাবে নিয়ে যাবা, ঠিক আছে?
আমার ফোনটা একটু খারাপ ছিল।
খারাপ মারাপ কিছু না যাবে তারা কি ভাবে যাচ্ছ? এই কি চুপ না।
তুমি নামো না, বাইক কেন? ওই না, ভাই আগে বাইক কেন ছাড়ো না কথা।
ওর কাছে 1.5 মাস কাজ করেছি, মাত্র 5,000 টাকা দিয়েছে, বাকি যে হিসাব করবে ওর হিসাবে কোনো নাম কথা নাই। ঠিকাদার ঠিক আছে, ও ভাই ঠিকাদার লাই কি কাজ করবে?
তুমি গাড়ি
হ্যাঁ টাকা বলো, কি বলো বলো কি বলো
শুনবে তো নাকি? আমার মোবাইলটা একটু খারাপ হয়েছিল, আমি একটু অসুবিধায় ছিলাম বলে ফোনটা ধরা হয়নি।
তো তোমাকে ফোন করে বলতে হবে না তোমার ফোন খারাপ হয়ে আছে। আমি বাড়তে আমাকে প্রতিদিন খিচখিচ করছে টাকার লেগে, তোমার খিচখিচ শোনো নাকি আমি তোমার লেগে?
আরে ভাই, তোমরা তো সবই জানো নাকি আমার পয়সাটা একটু।
আর ধরো ভাই, তুমি ভাই শোনো না ভাই, চলো নামো নামো, তুমি
তুমি
নামো নামো নামো।
নামো, বাইক ছাড়ো, বাইক ছাড়ো, তুমি বাইক
টাকা তোমার টাকা তোমার কি করে না যায়, তোমার না দেখা ছাড়ছে না। তুমি বস দড়িলে নেবে, দড়িলে বাঁধ ওকে। টাকা আর টাকা দেবে না মানে ধর না রে ওকে, ছাড়ছিস কেন?
আরে ভাই, কথাটা তাহলে শুনবে নাকি?
দাঁড়া চুপ বল, চুপ কি বলো তুমি, তোমার কি করতে হয়?
এই শুনো, টাকা তো দিব রে ভাই, টাকা দিব না কেন?
তোর ঘর মধ্যে ওরে তোকে চিনিস তুই? চুপ।
কাজ করার সময় কাজ করে লেছো, টাইম টাইম কাজ করে লেছো, তো টাইম মতো
আরে ভাই, কথাটা গেলে তো শুনবে নাকি আমার?
ঠিক আছে দাও, চুপ, কি বলছো শুনে তুমি বলো, তোমার কি বলো
টাকা দিবা নাকি?
তোমাকে বলেছিলাম আমি যে 2 মাস
তোমার?
হবে না।
পরে টাকা দিব নাকি?
হ্যাঁ তো 2 মাস হয়নি, তোমার ঈদের আগে কাজ করেছি, এ তো কাল বাদ দে বকরিদ, আর তুমি কেমন বলছো?
হ্যাঁ আমি জানি যে অসুবিধা
কেন করছো বলো তো?
আবে ছাত্ররা তো যাবে কাজের সময় ভালো করে কাজ করে লেছে,
হয়েছে,
লোকে টাকা দিচ্ছে না,
রক্ত পানি করে টাকা ওকে মেরে দেবো নাকি? ও বলছে কোম্পানি মেরে দেবে, বলছে কোম্পানি মেরে দেবে।
তুমি টাকা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু লোককে টাকা দিবে
সে তো 100 বার দিতে হবে।
কাজের সময় টাইম হেভি বুঝে জানো, কাজের টাইমে কাজ খুব বুঝে।
না ঠিক আছে বলো, তোমার কি প্রবলেম বলো তুমি, সদা প্রবলেম শুনে।
প্রবলেম বলতে শুনো, আর কয়টা দিন সময় দাও আমাকে, আমি পয়সা দেখে
ও খাবির ভাই গো ভাই
ফোনটা ধরেননি।
ইচ্ছা করে
সবাই এখানে দেখা দাও, মামা সুদা কাজ করে আমার সঙ্গে, জিজ্ঞাসা করো, একবার মুখে কথা বলতে দিইনি,
টাকা মরে গেলে কেউ টাকা নিতে পারবে কি সহজে বলো?
ঠিক আছে কবে দেবেন তাই বলেন ভাই, কোনো মরা ফরা আমি বুঝি না।
টাকা কবে বেরিয়ে
তুমি আগে লাভ খাইলেছো, লাস্টে তোমার টাকা মরেছে, পরের টাকা তুমি আগে টাকা পেয়েছো কি না লাভ করনি? বাড়ি গাড়ি তুমি কেউ করলে, কেউ গাড়ি করলে, কেউ দুতলা বাড়ি করলে, তুমি বাড়ি বেচে জমি বেচে তুমি টাকা দেবে, সোজা কথা। কবে দিবে মামু তুমি বলে দাও। আর ওই 12,000 টাকা মতন পাবো। হ্যাঁ
আরে বলে বাদ না রে, বলে বাদ পাচ্ছি না।
ঠিক আছে গাড়ি ভাই তুমি চাবি থাকলো।
আরে ভাই, আমি এক জায়গায় যাচ্ছি, এখন গাড়ি রাখলে হবে? আমার
না, হবে না।
না হবে না। তুমি যাও যেখানে পারো, তুমি টুকটুকে ভাড়া করে যাও, তুমি টাকা দিবে মামু, তুমি তোমার দায়িত্ব তুমি নিয়ে নাও। এবার তুমি টাকা ওর কাছে আদায় করে দিবে তুমি আমার হাতে, তারপর ওকে চাবি দেবো, হাইটা যাক টুকুতে
ওইসব কথা চলবে না, পলে বাঁধো।
বলে বাঁধা বাঁধা লাগে না, ছাড়ো।
টাইম দেওয়া হোক আমাকে।
মামু আমি এক সপ্তাহ বুঝি না, টাকা কিন্তু আজকে লাগবে। তো চাবি আছে আমার কাছে, তো বাইক এখানে রাখবো ঘরে আমি। টাকা আজকের মধ্যে তুমি যা করো ওকে আদায় করে দাও, কোথায় পাবে না ওর ভাই বাপ।
বলছি চুয়াপুকুর যশোর মোড়ে টাকার লেগে আমাকে ধরে নিয়েছে, তো বাইক টাইক কাটে নিয়েছে, তো কিছু টাকা নিয়ে আইস না একটু। এই চুয়াপুকুর যশোর মোড়ে আছি, এই 10,000 মতো হলেই হবে। বেশ ঠিক আছে, আমি 5 মিনিট অপেক্ষা করছি। হ্যাঁ আর একটু তাড়াতাড়ি।
ভাই মেলাক্ষণ হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল, তোমার লোক কই আসছে?
আরে ভাই ফোন করলাম, আসছে, চলে আসবে।
চিটিং লোক, লোক তো কই
হ্যাঁ তোমার ভাই এসছে তো বুঝতে পারছো।
হুম,
আর এখানে আমার কাছে কিছু টাকা পাইতো, সেই কাজের টাকা
হ্যাঁ,
ঈদের হাত কাটতে কাজ করে দিল ওই টাকা।
তো দেওয়ার কথা ছিল, দিতে পারেনি, তো আজকে তো বাইকটা এখানে নিয়েছে, তো তাই তোমাকে ডাকলাম যে একটা কিছু ব্যবস্থা করে দাও।
ওরকম ভাবে ধরে কি টাকা আদায় করা যায়?
তোমাকে ভাই দায়িত্ব তা ধরে টাকা আদায় করে না, কিন্তু স্বভাব এলা ধন্য ভাই আজকে আমি।
হ্যাঁ
তুমি আইলা ভাই, আমার দায়িত্ব। হ্যাঁ তুমি টাইম লাও, কদিনের মধ্যে দেবে, 5 দিন কি 10 দিন, এই 5 নাই 10 দিনের মধ্যে তোমার ভাই টাকা দিতে হবে, ওর তরফ থেকে তোমাকে দিতে হবে।
কারণ এর ভরসা নাই,
হ্যাঁ, ঈদটা পার হোক, তারপরে তখন আমি ব্যবস্থা করব।
তাহলে কদিন তাহলে বলো, 5 দিন না 10 দিন ঠিকভাবে বলে দাও ভাই।
আরে ভাই, কদিন পর টাকা পয়সা দিতে পারবি বল? ওরা তো বলছে,
পয়সা তো তুমি সবই জানো, 2-1 সপ্তাহ টাইম চাচ্ছি, তাও তো দেয় না, তো দেখো বলে কয়ে 2 সপ্তাহ 15 দিন।
তো 15 দিনের কথা তো বলছে ভাই, যখন।
10 দিন হোক 15 দিন হোক ভাই, আরও 10 দিন সময় লেগ, তোমাকে ভাই ওর তরফ থেকে টাকা কিন্তু আদায় করে যশোর জমা দিতে হবে। তোমাকে পাড়ার লোক সবাই কিন্তু চিনে, ওকে আর চিনে না পাড়ার লোক, কিন্তু তোমাকে ভাই কিন্তু চিনে। তোমার মুখে দেখে চাকা কিন্তু আজকে এতদিন লোক সাক্ষী থাকে কিন্তু ছেড়ে দিছি।
এর ভরসা নাই, এর ভরসা।
তোমার ভরসা আর ভরসা করছে না কে, আর ভরসা তো করবো না।
তা ভাই দেখ এরকম
আর ভাগ্য ভালো যে মারেনি খো ভাই, জানো না, ছাড়ো আর যাচ্ছে সব তোমার তরফ থেকে ভাই, ঠিক আছে, মারামারি করছে না ভাই, তোমার উপর দায়িত্ব করে ভাই তোমার টাকা দিতে হবে, বাস তুমি যাও।
না না, ওর মারামারি করে টাকা আদায়। যখন দায়িত্ব নিয়েছে, হ্যাঁ,
ঠিক আছে, মীমাংসা তো ঠিক আছে ভাই, মানে চাবি চাবি ভাই কিন্তু ক্যামেরার সামনে বলছি, চাবি কিন্তু ভাই তো দিয়ে দেবো, তোমাকে ওকে দেবো না, আমি এই ভাইকে দেবো আমি।
আমরা কিন্তু হ্যাঁ, চাবি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 15 দিন পরে টাকা দেবো, ঠিক আছে।
ভাই তোমাকে চাবি দেবো, তুমি ভাই টাকা কিন্তু দায়িত্ব করে দিবে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। সামনে কুরবানির ঈদ, সবাই জানেন রাজমিস্ত্রির অনেক এ ধরনের ঝামেলা হয় টাকা পয়সা নিয়ে, মানে বাইরে থেকে কাজ করে আসার পরে বাড়িতে যেভাবে দেখলেন আমার ভিডিওতে সেম এভাবে কিন্তু মারধর ঝগড়াঝাঁটি এসব ঘটনা ঘটে। তো প্রত্যেক ভাইকে বলবো আমরা, যারা ঠিকাদারি কাজ করেন বা ভালো ভালো পোস্টিংয়ে আছেন, যদি কোনো লেবার মিস্ত্রি টাকা পেয়ে থাকেন, ফোনগুলো করার সময় তো অবশ্যই ফোনগুলো ধরবেন। কারণ হচ্ছে কি, একটা গরিব মানুষ টাকা আপনার কাছে পাবে, আপনি ফোন ধরছেন এড়িয়ে যাচ্ছেন, এটা কিন্তু ঠিক না। সেটার উপরে তাদের ক্ষোভটা বেশি হয়, রাগটা বেশি হয়। টাকা পাওয়াটা বড় কথা না, আপনি তার সাথে যোগাযোগ রাখবেন, এটাই বড় কথা। সতর্ক থাকবেন। আমি জানি টাকা পয়সা মরে গেলে অনেক ঠিকাদারের অসুবিধা হয়, সেগুলো ভালোভাবে বুঝে বলবেন, তাদের বাড়িতে আসবেন, কথা বলবেন, আশা করি তারা বুঝতে পারবে। আমাদের এই ভিডিওটা শুধুমাত্র একটা অভিনয় ছিল, আমি জানি অনেকে হয়তো বিশ্বাস করে ফেলেছেন, তবে ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য। তো ভিডিওটা সবশেষে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Civil Bengali Bhai জিন্দাবাদ, Civil Bengali Bhai জিন্দাবাদ,
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে প্রত্যেকটা রাজমিস্ত্রি ভাই দেখতে পায়।
সবার কাছে পৌঁছে যায়, প্রত্যেকটা ভাই যেন দেখতে পায়।
আসসালামু আলাইকুম।